সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মুচমুচে আর মজাদার একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো বানিয়ে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই বিস্কিটগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ থেকে 4 ভাগের 1 ভাগ চিনি। আর চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন। ঘি দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে 4 ভাগের 1 ভাগ। এবার এই চিনি আর ঘিটাকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর ঘিটাকে আমি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে 4 ভাগের 1 ভাগ। আপনারা চাইলে এই বিস্কিটগুলো কিন্তু পুরোটা ঘি দিয়েই বানিয়ে নিতে পারেন। আমি তেল আর ঘি মিলে কিন্তু হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সেই আটাটাই আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু ময়দাটা কিন্তু সবসময় সবার ঘরে থাকে না, তাই আমি আটা দিয়ে এই বিস্কিটগুলো তৈরি করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট পরিমাণে গুঁড়া দুধ। এবার সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে একটু ডো তৈরি করে নিব। যদি মাখানোর সময় মনে হয় এই ডোটা একটু শক্ত হয়ে যাচ্ছে, তাহলে আরও কিছুটা পরিমাণে রান্নার তেল দিয়ে দিতে পারেন। আমি এগুলোকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর মাখিয়ে কিন্তু একটি ডো তৈরি করে নিচ্ছি। এগুলো মাখিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটাতে কিন্তু দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুব একটা নরম হয়নি, আবার কিন্তু খুব বেশি শক্ত হয়নি। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে আমি দু হাতে তালুতে দিয়ে কিন্তু আবারও খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে গোল করে নিতে হবে, তাহলে দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। এর উপরে আর কোনো ফাটা অংশ থাকবে না। বিস্কিটগুলো বানানোর সময় যদি উপর থেকে ফেটে যায় তাহলে কিন্তু এগুলো দেখতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন এই বিস্কিটটা কিন্তু আমি খুব সহজে তৈরি করে নিয়েছি আর এর উপরে কিন্তু কোনো রকম ফাটা দাগ নেই। এখন বিস্কিটগুলো তৈরি করার জন্য এখানে আমি একটি প্লেট নিয়েছি আর প্লেটের মাঝে কিন্তু একটু কাগজ দিয়েছি। কাগজটা একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি biscuit তৈরি করে দেখাচ্ছি। আবারও কিছুটা পরিমাণে ডো এরকম করে হাতে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে কিন্তু সমান করে নিয়েছি। দু হাতের তালুর মাঝে দিয়ে খুব সুন্দর করে এটাকে গোল করে নিচ্ছি। আমার এটাও কিন্তু গোল করে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটার উপরেও কিন্তু কোনো রকম ফাটা দাগ নেই।
এই একইভাবে কিন্তু আমি সবগুলো biscuit এখানে তৈরি করে নিয়েছি। এই biscuit গুলোকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর উপরে কতটা সুন্দর হয়েছে। এখন একটি টুথপিক দিয়ে আমি উপরে একটু ফুটো করে নিচ্ছি। এভাবে যদি টুথপিক দিয়ে ফুটো করে নেওয়া হয় তাহলে দেখবেন এই biscuit গুলো কিন্তু দেখতে একদম কেনা বেকারি biscuit এর মতোই দেখা যাবে, আর এগুলো খেতেও কিন্তু খুবই মজার হবে। আমি সবগুলো biscuit এর উপরে কিন্তু এরকম করে ফুটো করে নিয়েছি। এখন এগুলো আমি চুলায় দিয়ে বেক করে নিব। আমার রেসিপিটি যদি ফলো করে আপনারা biscuit গুলো তৈরি করেন তাহলে আপনাদের biscuit গুলো কিন্তু খুবই সুন্দর হবে। এগুলোকে কিন্তু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো ব্রেক করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে কাগজ দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন এর উপরে আমি এই biscuit এর থালাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে ব্রেক করে নেব প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। এরপরে আমি একটি কাঁচের ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি প্রায় 25 মিনিটের মতো মিডিয়াম আঁচে ব্রেক করে নিয়েছি। আর 25 মিনিট পর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা ওঠানোর পর এটা কিন্তু দেখে বুঝতে পারতেছেন এই biscuit গুলো দেখতে কতটুকু সুন্দর হয়েছে। এখন এই থালাটা একটু ঠান্ডা করে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এখান থেকে একটি biscuit নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই biscuit গুলো কিন্তু নিচ থেকে অতটা পুড়ে যায়নি। এই biscuit গুলোকে যদি ওভেনে ব্রেক করা হয় তাহলে কিন্তু আরও খুবই সুন্দর হবে। এখন এখান থেকে আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু মুড়মুড়ে হয়েছে। ভাঙা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা যতটা শক্ত হয়েছে আর ততটাই কিন্তু মুড়মুড়েও হয়েছে। এই biscuit গুলো কিন্তু মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।